আমার বাহিনীটা একবারে আজকে কাজ করতেছে না ঠিক মতো।
সম্মানিত উপজেলা নির্বাহী অফিসারের আদেশে সম্মানিত এসিল্যান্ড মহোদয়ের অধীনে জগন্নাথপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে বেদখলকৃত 8% জায়গা স্কুলের দখলে আসলো। এই দখলে আমাদের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ, স্কুলের শিক্ষকবৃন্দ, কর্মচারীবৃন্দ, ছাত্রীবৃন্দ সবাই আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। তো সম্মানিত এসিল্যান্ডকে এবং সম্মানিত ইউএনও মহোদয়কে ধন্যবাদ জানাই। তার পাশাপাশি ধন্যবাদ জানাই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাংবাদিকগণকে, যাদের সহযোগিতার ফলে আজকে স্কুলের বেদখলকৃত 8% জায়গা দখল হলো। এর মাধ্যমে আমরা যে এই ফ্যাসিলিটিসের দুইটা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং পেয়েছি। একটা বিল্ডিং আমরা এই দক্ষিণ পাশের যে দোতলা ভবনের জায়গায় একটা বিল্ডিং করতে পারবো, আর একটা বিল্ডিং আমাদের যে আজকে যে জায়গা দখল হলো, সেই দখলকৃত জায়গা যদি আরেকটা বিল্ডিং হয়, তাহলে আমাদের মেয়েরা দেখা যায় একটা সুন্দর পরিবেশ পাবে, একটু সামনে মাঠ পাবে, খেলাধুলা করতে পারবে।
30 শতক জায়গা নিয়ে এই জায়গাটার মালিকানা আসলে বাংলাদেশ সরকারের পক্ষে শিক্ষা বিভাগ, এবং স্পষ্ট ম্যাপের মধ্যে গার্লস স্কুলের জায়গা। তো সেই জায়গাটা আমরা আজকে সরজমিনে পরিমাপ করি। পরিমাপ করে দেখা যায় যে ওখানে একটা কোয়েল পাখির খামার রয়েছে, যে কারণে আসলে শিক্ষার্থীদেরও পড়াশোনার সমস্যা হয়। তো আজকে আমরা সার্ভেয়ার সহ আমাদের সকল জনপ্রতিনিধি সহ বিভিন্ন স্তরের সাংবাদিক সকলের উপস্থিতিতে একদম প্রকাশ্যে এটা জায়গাটা পরিমাপ করা হয় এবং সেখানে ডিমার্কেশন দিয়ে স্কুলের জায়গাটা একদম স্পষ্টভাবে চিহ্নিত করে দেওয়া হয়েছে লাল পতাকার মাধ্যমে এবং এটা যে আসলে কার জায়গা, এই ধরনের সাইনবোর্ড স্থাপন করে দেওয়া হয়েছে যাতে এই ধরনের কোনো সমস্যা না হয়। এর পক্ষে যদি কোনো পক্ষ যদি অ্যাগ্রিভড হয়, সেক্ষেত্রে অবশ্য তাদের জন্য কোর্টের দরজা খোলা রয়েছে, সে বিষয়ে তারা ব্যবস্থা নিতে পারে। বাট আমরা আমাদের একদম আরএস যেই রেকর্ডের যে জরিপ এবং জরিপের যে ম্যাপ এবং পর্চা দেখে একদম স্পষ্টভাবে স্কুলের জায়গাটা আমরা ডিমার্কেট করে দিয়েছি।
আমাদের সরকারি স্কুলের অভিযোগ, তো আমরা আমাদের সরকারি কমিশনার ভূমি সহ, সার্ভে সহ তারা আজকে মেপেছে এবং দেখেছে যে যে জায়গাটা আসলে আমাদের কাগজে পত্রে আপনার আরএস পর্চা বলেন বা ম্যাপ বলেন, যেটা আমাদের, সেই জায়গাটা আমরা ডিমার্কেশন করে আসছি। তো এটাতে আশা করি আমরা যে অন্যান্য জায়গা যেটুকু আছে, যেগুলোতে বলা হচ্ছে যে তাদের দখল বা বেদখল বিষয়, সেটা আমরা প্রপার স্টেপ নিয়ে আমরা একটা সমাধান করবো, যাতে আমাদের বাচ্চাদের পড়াশোনা বা খেলাধুলার যে জায়গা যতটুকু আছে সেটাতে কোনো সমস্যা না হয়। পাশাপাশি আমাদের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে দুইটা বিল্ডিং আসছে, আমি যতটুকু জানি অনুমোদন হয়ে, তো তাদের আসলে জায়গা সংকট, তো এই জায়গাটা যেন আমরা দ্রুততম সময়ে আমরা তাদেরকে ওপেন করে দিতে পারি। বিল্ডিং দুটো হয়, এর মধ্যে একটা হচ্ছে একাডেমিক ভবন আর একটা হচ্ছে ছাত্রীদের হোস্টেল। তো এই দুইটা যেন হয় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।